প্রিয় ভিউয়ার্স, ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্টে নতুন পরিবর্তন। বর্তমানে ইতালি সরকার একটা নতুন পরিবর্তন করেছে। আগে যেমন আপনার অফলাইন ছিল বা তৃতীয় পক্ষ বা দালাল চক্র দিয়ে আপনারা ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতেন, কিন্তু বর্তমানে সেটা পরিবর্তন করে নিজে অনলাইন ভেরিফিকেশন করে দিয়েছে ইতালি সরকার। কেমন হবে সেই অনলাইন ভেরিফিকেশনটা আমরা দেখে নেই বা জেনে নেই। যেমন আগে আপনি কি করতেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দালালের কাছে অযথা বেশি টাকা দিয়ে দালালকে বা তৃতীয় পক্ষ দিয়ে আপনি ভিসা অ্যাপয়েন্টমেন্টটাকে স্লট না পেয়ে আপনি যে কোনোভাবে ওটাকে আসলে আনতেন বা দিনের পর দিন মাসের পর মাস আপনার অনেক ভোগান্তি বা দেরি হয়ে যেত। কিন্তু বর্তমানে কি করছে, আপনার পাসপোর্ট, আপনার ফোন নাম্বার, আপনার জিমেল অ্যাকাউন্ট, এই তিনটা জিনিস দিয়েই আপনি বাংলাদেশের যে ইতালি সরকারি রিকোয়ারমেন্ট এজেন্সি বা ভিএফএস গ্লোবাল অফিসটা আছে, এখানে গিয়ে আপনি নিজ দায়িত্বে আপনার passport number plus email account দিয়ে একটা রেজিস্ট্রেশন আইডি করতে হবে। সেই রেজিস্ট্রেশন আইডি দিয়ে হচ্ছে আপনি ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন। আর আপনার ওই ইমেলেই এক থেকে দুই সপ্তাহের মধ্যে, বেশি সময় লাগবে না, আগে যেমন মাসের পর মাস সময় লাগতো, এখন অত সময় লাগবে না, এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টটা চলে আসবে। আর এর জন্যে আপনাকে আর দিনের পর দিন ওয়েট করতে হবে না। আর আপনার টাকাও ওই ভুয়া দালাল বা তৃতীয় পক্ষের যে আগে টাকা পয়সা বেশি দিতেন সেটাও খরচ কমাই দিছে। তাহলে সরকার ভালো একটা পরিবর্তন আনছে। আপনারা এখন আর ওই তৃতীয় পক্ষ দিয়ে কাজ করাবেন না, আপনারা ডাইরেক্ট ভিএফএস গ্লোবাল অফিসে গিয়ে এই জিনিসটা করবেন। আর তৃতীয়ত, যার অ্যাপয়েন্টমেন্ট বা ভিসা সে নিজেই এই কাজটা করতে পারবেন, তৃতীয় পক্ষের কোনো দরকার নেই, এটা তো জানলেনই। আর একটা আইডি দিয়ে একটাই অ্যাপ্লিকেশন অ্যাপয়েন্টমেন্ট আবেদন করতে পারবেন। একজন যদি দুইটা করতে যান অবশ্যই আপনারা ব্লক লিস্টের আওতায় পড়ে যাবেন, আপনি কিন্তু আর অ্যাপয়েন্টমেন্টটা পাবেন না, আপনার ভিসা বা আপনার সবকিছুই মানে শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনারা ব্লক লিস্টের আওতায় চলে যাবেন। তাই এখন থেকে যার যার অ্যাপয়েন্টমেন্ট সে সে নিজ দায়িত্বে করবেন বা করতে হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু এটা পরিবর্তন আনছে। সো ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য এইটুকুই পরিবর্তন ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যদি নতুন হয়ে থাকেন। এরকম তথ্য আরো দিয়ে সহায়তা করবো ইনশাআল্লাহ।